সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল রাজধানীর গেন্ডারিয়ার একটি বাসায় আত্মগোপন করে আছেন।
যে এই বাসাতে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই বাড়িতে দুই দিন যাবত অবস্থান করছেন।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শনাক্ত করা গেছে।
এটার জন্য আমরা সবাই কাজ করেছি, আপনারা আমাদের সাহায্য করেছেন, এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ।
দর্শক, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালকে শনাক্ত করা গিয়েছে। তার বন্ধুর বাসায় তিনি দুই দিন যাবৎ ধরে অবস্থান করছিল। অবশেষে
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে আপনারা এমন কিছু প্রতিবেদন এবং ভিডিও চিত্র দেখতে পাবেন যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি বন্ধুর বাসা থেকে আটক হয়েছেন এবং সেটা কিন্তু শিক্ষার্থীরা ঘিরে রেখে শিক্ষার্থীরা অনেক কষ্ট করে তাকে কিন্তু শেষমেশ আটক করতে পেরেছে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে তার বিরুদ্ধে একের পর এক কিন্তু অপকর্মের চিত্রগুলো বের হয়ে আসছে। এরই মধ্যে আপনারা সবকিছুই জানেন এবং গতকাল কিন্তু আইনমন্ত্রী, সাবেক আইনমন্ত্রী এবং সালমান এফ রহমান দুজনেই কিন্তু আটক হয়েছেন। যাই হোক, কথা না বাড়িয়ে আজকের প্রতিবেদনগুলো একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
আসাদুজ্জামান খান কামাল রাজধানীর গেন্ডারিয়ার একটি বাসায় আত্মগোপন করে আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন খবর ছড়িয়ে পড়ে গতরাতে। পরে স্থানীয় ছাত্র জনতা মিলে ঘিরে ফেলে বাড়িটি, খবর দেয়া হয় সেনাবাহিনীকে। তবে সেনাবাহিনী টানা দুই ঘন্টার তল্লাশির পর জানা যায় সেখানে নেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী।
মঙ্গলবার দিবাগত রাত দুইটা রাজধানীর গেন্ডারিয়ার সতীশ সরকার রোডের একত্রিশ বাই তিন বাড়িটি ঘিরে স্থানীয় জনতার ভিড়। সতর্ক অবস্থানে দেখা যায় সেনাবাহিনীকেও। স্থানীয়দের দাবি, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আত্মগোপন করে আছেন বাড়িটিতে।
বাড়ির ভিতরের মানুষজনই বলছে যে এই বাসাতে স্বরাষ্ট্রমন্ত্রী আছেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এই বাড়িতে দুই দিন যাবত অবস্থান করছেন।
যোগাযোগ মাধ্যমের মাধ্যমে ছড়াইছে যে উনি এখানে অবস্থান করতেছে, একটা গুগল ম্যাপ এখানে দেখাইছে, তো উচ্চ জনতা বিভিন্ন গ্রুপে পেয়ে সবাই চলে আসছে এখানে।
তবে সেনাবাহিনী পুরো ভবনটিতে তল্লাশি চালালেও পাওয়া যায়নি তাকে। পরে সেনাবাহিনীর পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্থানীয় প্রতিনিধিরা মিলে পাশের একত্রিশ নম্বর বাড়িতেও তল্লাশি চালায়। সেখানেও খোঁজ মেলেনি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর।
এলাকা মানুষরা ডাউট করছে যে ওই বাসাটার মধ্যে আছে, ওই বাসাটা আর্মি ঢুকছে, আমার এলাকার যারা বড় বড় মুরব্বী যারা আছে তারা সবাই ঢুকছে। ঢুকার পর ঢুকে বের হয়ে গেছে যে নাই এখানে, এই বাসাটা নাই। তারা এখন আবার এই বাসায় ঢুকছে, এখন দেখতেছে যে এই বাসায় কি পাওয়া যায় নাকি।
আমরা এখানে সন্দেহজনক কোনো কিছুই পাইনি, তবে আপনি যাদের খোঁজ করতেছেন তারা।
প্রায় দুই ঘন্টা অভিযান চালিয়ে কাউকে না পেয়ে ফিরে যায় সেনাবাহিনী। এর আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টের মাধ্যমে ছড়িয়ে পড়ে আসাদুজ্জামান খান কামাল গ্রেপ্তার এড়াতে গেন্ডারিয়ার ওই ঠিকানায় লুকিয়ে আছেন।
সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে শনাক্ত করা গেছে এমন দাবিতে রাতভর গেন্ডারিয়া এলাকা ছিল উত্তপ্ত। সন্দেহজনক একটি বাড়ি ঘেরাও করে শিক্ষার্থী ও স্থানীয়রা। তবে সাধারণ মানুষকে তল্লাশি চালানোর অনুমতি না দেয়ায় সেনাবাহিনীকে খবর দেওয়া হয়। পরে পাশাপাশি দুটি বাসভবন সার্চ করেও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে পায়নি সেনা সদস্যরা। উপস্থিত এলাকাবাসীর অভিযোগ, পরিকল্পিতভাবে পেছনের গেট দিয়ে আসাদুজ্জামান খানকে সরিয়ে নেওয়া হয়েছে।
মধ্যরাতে রাজধানীর গেন্ডারিয়ার সতীশ সরকার রোডের একটি বাড়ি ঘেরাও করে ছাত্র জনতা। দাবি, এই বাড়িতেই অবস্থান করছেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল।
আমরা ফার্স্ট এখানে শুনতে পাইছি যে এখানে এই বিল্ডিং আছে।
এটা হচ্ছে আমরা ইনফরমেশন পেয়েছি, আমাদের একটা গ্রুপ আছে, লাইভ লোকেশন ছিল, এবার আমরা একটা ইনফরমেশন পেয়েছি।
অবস্থান নেওয়া এলাকাবাসী বলেন, নির্ভরযোগ্য তথ্যের ভিত্তিতে গেন্ডারিয়ার এই বাড়ি ঘিরে রেখেছেন তারা, যা আসাদুজ্জামান খানের এক আত্মীয়ের বাসভবন বলে তাদের দাবি।
অনেক লোকজন ছিল, তারা অভিযোগ করতেছে এখানে উনি আছেন। সো আমরা দেখার চেষ্টা করছি, আমরা ঢোকার চেষ্টা করছি, আমরা ঢুকতে দেয় নাই। তারা বলছে লাইন শৃঙ্খলা হাতে ধরে দিবে।
নাম উল্লেখ করে বলছে উনি দুই তলায় আছেন, সেনাবাহিনী আসলে আমরা তাকে তাদের হাতে হস্তান্তর করবো, আপনারা উত্তেজিত হবেন না।
এমন পরিস্থিতিতে শিক্ষার্থী ও সাধারণ মানুষ তল্লাশি চালাতে চান, তাতে বাধা দেন বাড়ি মালিক। জানান, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়া কাউকে বাসায় ঢুকতে দিবেন না। এ সময় সেনাবাহিনীকে খবর দেওয়া হলে দ্রুতই ঘটনাস্থলে পৌঁছান সেনা সদস্যরা।
সেনাবাহিনী পুরো বাড়ি তল্লাশি করেছে। তারপরে আমরা ছাত্ররা ছয় সাতজন মিলে ছাত্ররা পুরো বাড়ি নিচতলা থেকে ছাদ পর্যন্ত টাঙ্কি, স্টোর রুম যা যা আছে সব কিছু আমরা চেক আপ করেছি।
আমরা এখানে সন্দেহজনক কোনো কিছুই পাইনি।
গেট তালা মারছিল, তালা ভেঙে আমরা ঢুকছি, কিন্তু কাউকে পাওয়া যায়নি।
কয়েকজন শিক্ষার্থী ও স্থানীয় জনতাকে নিয়ে বাসায় অভিযান পরিচালনা করা হয়। স্বপ্নের নিকেতন নামের বাসাটিতে অভিযান চালানো হলেও পাওয়া যায়নি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীকে। পরে পাশের মেদিনী নামের বাড়িতেও চালানো হয় তল্লাশি।
আট থেকে দশ জন হচ্ছে গিয়ে সবকিছু চেক করে দেখছি, এখানে সন্দেহজনক কিছুই নাই এবং কোনো ব্যক্তিকে পাওয়া যায় নাই।
আমরা প্রথমে ওই বিল্ডিংটা চেক করছি, একদম ছাদ থেকে নিচ পর্যন্ত আন্ডারগ্রাউন্ড যা ছিল, বাড়ির সানসেট, আলমারি, টাঙ্কি, টাঙ্কির ভিতর আমরা নেমে গেছি।
সেনাবাহিনীর এবং জনগণরা আমাদেরকে সাহায্য করছে।
অনেকে জানান এটা নিছক গুজব। এদিকে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোর থেকে গ্রেপ্তার হয়েছেন। মঙ্গলবার রাতে এমন গুজবও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এটার জন্য আমরা সবাই কাজ করেছি, আপনারা আমাদের সাহায্য করেছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। পুলিশ কিছু ট্রমার মধ্যে আছে, এই ট্রমাটা কাটিয়ে উঠলে পুলিশ তাদের দায়িত্ব সঠিকভাবে আবার পালন করতে পারবে। পুলিশ বিভিন্ন থানায় অলরেডি কাজ শুরু করেছে, যেটা একটা ভালো জিনিস। আমরা পুলিশকে প্রোটেকশন দিয়ে যাচ্ছি। তারা সম্পূর্ণভাবে যখন কাজ কর্ম শুরু করে দিবে, যখন পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে আসবে, তখন আমরা আমাদের আমরা ইনশাল্লাহ সেনানিবাসে ফেরত যাব। তো সেই পর্যন্ত আমরা থাকবো, আমরা সবার সাথে থাকবো, আপনাদের সবার সাথে থাকবো এবং একসাথে আমরা কাজ করে যাব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে সবাই আমরা যেতে চাই। একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা যদি সবাই একসাথে কাজ করি অবশ্যই আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এখানে মাইনরিটি যে ইস্যুটা আছে, দেখলাম যে এখানে একেবারেই এরকম কোনো ঘটনা ঘটেনি এখানে এই আটটা জেলায়। এটা একটা অত্যন্ত ভালো দিক এবং এই যে এখন সুন্দর একটা পরিবেশ বজায় আছে, এটা বজায় রাখতে হবে এবং আমরা সবাই মিলে কাজ করব এবং দেশকে উন্নতির পথে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু কয়েকটি প্রতিবেদন দেখে এসেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সম্পর্কিত, তাকে গ্রেফতার করা সম্পর্কিত। এক কথায় বলতে গেলে আওয়ামী লীগের অনেক হেভিওয়েট নেতারাও কিন্তু এখন আর সেফ নাই। তারা কিন্তু নিজেদেরকে বাঁচানোর জন্য গতকাল আপনারা যে ভিডিওটি দেখেছেন হয়তোবা সালমান এফ রহমান, প্রধানমন্ত্রীর অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি উন্নয়ন উপদেষ্টা, উন্নয়ন এবং বিনিয়োগ উপদেষ্টা, সেই সালমান এফ রহমান লুঙ্গি পরে নিজের যে পাকা দাড়ি, বড় বড় দাড়ি, সেগুলো কিন্তু ক্লিন শেভ করার পরেও শেষ রক্ষা হয়নি, তাকে কিন্তু কোস্ট গার্ড আটক করেছে এবং নৌকাতে করে আইনমন্ত্রী আনিসুল হক, আপনারা জানেন আইনমন্ত্রী আনিসুল হক সম্পর্কে অনেকেই, আনিসুল হক এবং আপনাদের এই সালমান এফ রহমান, যাকে অনেকেই দরবেশ বাবা হিসেবে চিনে থাকেন, এ দুজন কিন্তু একসাথে পালিয়ে যেতে চেয়েছিলেন এবং সবশেষ তারা কিন্তু আটক হয়েছেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য এই মুহূর্তে ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। ভাগ্যের কি নির্মম পরিহাস দেখুন, গত কিছুদিন আগেও কিন্তু ডিবি কার্যালয়ে অনেক নিরীহ মানুষকে এই দুনাজে দুজনের কথাতেই কিন্তু নিয়ে নির্যাতন করা হচ্ছিল। এখন কিন্তু সেই আইনমন্ত্রী এবং সেই সালমান এফ রহমান নিজেরাই ডিবি কার্যালয়ে আটক এবং তাদেরকে কিন্তু ব্যাপক জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং তাদেরকে যে খুব সহজে ছেড়ে দেওয়া হবে বিষয়টি এরকম নয়। তারা যে ধরনের অপকর্ম করেছে মনে করা হচ্ছে যে তাদের সর্বোচ্চ শাস্তি হবে, কারণ বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু এই স্বৈরাচার সরকারের দূষর যারা রয়েছে, যারা অপকর্ম করেছে, তাদের প্রত্যেকটি শাস্তির আওতায় আনবে। এই ধরনের কথা কিন্তু তারা বরাবরই বলে যাচ্ছে এবং তারা স্পষ্ট বলে দিয়েছে যে কোনোভাবেই কাউকে ছাড় দেওয়া হবে না। এবং আজকে কিন্তু আইন উপদেষ্টা আসিফ নজরুল, ডক্টর আসিফ নজরুল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক, তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন যে শেখ হাসিনা থেকে শুরু করে যারা অপকর্মে জড়িত ছিল প্রত্যেককেই চিহ্নিত করা হচ্ছে, তাদের মামলায় মামলা রুজু করা হচ্ছে এবং প্রত্যেককেই শাস্তির আওতায় আনা হবে। দর্শক মণ্ডলী, এই বিষয়গুলোকে আপনারা কিভাবে দেখছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। তার পাশাপাশি পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাঁচ টাকা বেল আইকনটি বাজিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।